প্রতিটি বাজেট ঘোষণার পরপরই কিছু পণ্যের দাম বাড়ে আর কিছু পণ্যের দাম কমে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের এই বাজেটেও কিছু পণ্য ও সেবার দাম বেড়েছে। এর মধ্যে রয়েছে কনভেনশন হল, নির্মাণ খাত, self copy paper, coated paper, e commerce commission, plastic, গৃহস্থলী ও টয়লেট সামগ্রী, কটন সুতা, কৃত্রিম সুতা, blade, joint nut, bolt, electronic line hardware ও সিগারেট। তাছাড়া দাম বেড়েছে ওটিটি সেবা, এলইডি লাইট, আমদানি করা লিফট, সি ফুড, নারিকেল তেল, স্যালমন ফিশ, আমদানি করা মাংস, আমদানি করা টুনা মাছ, মশলা, দুগ্ধজাত পণ্য, বিদেশি সবজি, কাজু বাদাম, শুকনো ফল, আপেল ও নাশপাতির। রড, কফি, চকলেট, শিশু খাদ্য, pasta, biscuit, chips, jam, jelly, juice ও সসের দামও বাড়বে। দাম বাড়বে দেশি তৈরি mobile phone, washing machine, microwave oven, electronic oven, blender, juicer ও মিক্সারের। Marble, granite, alcohol, food supplement, তামাক জাতীয় পণ্য, বিদেশি লবণ, আইসক্রিম, বার্নিশ, সুগন্ধি, এলপিজি সিলিন্ডার, অটোরিকশা, প্রসাধনী, সাবান, ডিটারজেন্টের দামও বাড়বে। এদিকে কিছু পণ্যের দাম কমেছে। এ বাজেটে চিনি ও সয়াবিন তেলের দাম কমানোর প্রস্তাব করা হয়েছে। ঋণপত্রের উৎসেও কর কমানোর প্রস্তাব করা হয়েছে। এছাড়াও ক্রিকেট ব্যাটের দাম কমবে। আজ গণমাধ্যমে বাজেট প্রস্তাব উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বাজেট বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের ঋণপত্রে উৎসে কর এক শতাংশ থেকে দশমিক পাঁচ শতাংশ করা হয়েছে। বাজেটে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় রাখতে স্থানীয় ঋণপত্রের কমিশনের উৎসে কর কমিয়ে অর্ধেক করা হচ্ছে। বর্তমানে এক শতাংশ উৎসে কর রয়েছে, প্রস্তাব করা হয়েছে দশমিক পাঁচ। এর ফলে দাম কমে যাবে ধান, গম, আলু, পেঁয়াজ, রসুন, মটরশুঁটি, ছোলা, মসুর ডাল, আদা, হলুদ, শুকনো মরিচ, ডাল, ভুট্টা, মোটা আটা, লবণ, চিনি, ভোজ্য তেল, কালো গোলমরিচ, দারুচিনি, বাদাম, লবঙ্গ, খেজুর, ক্যাসিয়া পাতা, কম্পিউটার ও কম্পিউটারের যন্ত্রাংশ এবং সব ধরনের ফলের। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য মোট সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব করেছেন। পরিচালন সহ অন্যান্য খাতে মোট পাঁচ লাখ ষাট হাজার কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। মোট পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা বা জিডিপির নয় শতাংশ রাজস্ব আয়ের প্রস্তাব করা হয়েছে।
প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক ছয় শতাংশ।
এটি অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট।
প্রস্তাবিত বাজেটে মোট ঘাটতির মধ্যে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং এক লক্ষ এক হাজার কোটি টাকা বৈদেশিক উৎস হতে নির্বাহ করার প্রস্তাব করছি।
সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।